নমস্কার, জয় হরি বল। শ্রী শ্রী শান্তি হরি গুরু চাঁদ প্রতি প্রেমানন্দে মন বল একবার হরি ধ্বনি বল মন। শ্রী শ্রী মাতা পিতা প্রতি প্রেমানন্দে মন বল একবার হরি ধ্বনি বল মন। শ্রী শ্রী ঠাকুরের ভক্তবৃন্দ প্রতি প্রেমানন্দে মন বল একবার হরিধ্বনি বল মন। নমস্কার, আমি বৃষ্টি বিশ্বাস। আমি শ্রী শ্রী হরিলীলামৃত ও গীতা স্কুলের খ শাখার ছাত্রী। প্রথমেই আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এই রমনা হরি মন্দিরের পরিচালনা পরিষদকে এত সুন্দর একটি অনুষ্ঠান পরিচালনা করার জন্য। উপস্থিত আজকের এই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির পরিচালনা পরিষদের প্রথম বর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সহসভাপতি এবং সাধারণ সম্পাদক সহ পরিচালনা পরিষদের অন্যান্য সদস্যগণ এবং আমার সামনে উপবিষ্ট আছেন দূর দূরান্ত থেকে আগত আমার ঠাকুরের ভক্তগণ, সকলের রাতুল চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। শুধু আমার ঠাকুরের ভক্তগণ, এই পরিচালনা পরিষদকে শুধু ধন্যবাদ জানালেও আমার মনে হয় তাদেরকে ছোটও করা হবে, কারণ তারা দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে আমার ঠাকুরের দর্শনকে যেভাবে প্রচার করার চেষ্টা করেন তা অতুলনীয়, যার ধারাবাহিকতায় আজ আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে এসেছি এই রমনার হরি মন্দিরে। আমরা এসেছি সুদূর মাদারীপুর জেলার কালকিনি উপজেলার রমজানপুর ইউনিয়নের মণ্ডলবাড়িতে অবস্থিত শ্রী শ্রী হরিলীলামৃত ও গীতা স্কুলের পক্ষ থেকে, যার প্রতিষ্ঠাতা আজকের এই রমনা হরি মন্দিরের পরিচালনা পরিষদের সহসভাপতি মতুয়া শ্রদ্ধেয় রতন মণ্ডল, যার কথা না বললেই নয়। উনি যদি ওই রমজানপুরে ধর্মীয় স্কুলটি প্রতিষ্ঠিত না করতেন তাহলে আমরা ধর্মীয় জ্ঞানের দিক থেকে অন্ধকারেই ডুবে থাকতাম। জানি না আমরা কতটুকু ধর্মীয় জ্ঞান অর্জন করতে পেরেছি, তারপরও বলছি যতটুকু শিখেছি এবং এখানে দাঁড়িয়ে কথা বলার যে সাহসটুকু অর্জন করেছি তার সম্পূর্ণ সহযোগিতা করেছেন এই রতন মণ্ডল এবং আমাদের দুইজন ধর্মীয় শিক্ষক। তাদের সার্বিক সহযোগিতায় আজ আমরা এখানে আমাদের যোগ্যতা প্রমাণ করার সুযোগ পেয়েছি। শুধু আমার ঠাকুরের ভক্তগণ, বর্তমান দেশের সার্বিক অবস্থা আপনারা সকলেই জানেন, তাই আপনারা সবসময় আপনাদের ছেলে মেয়েদেরকে ছেলে মেয়েদেরকে চেষ্টা করবেন ধর্মীয় জ্ঞানে জ্ঞানান্বিত করার। এবং আপনাদের কাছে আমি একটি অনুরোধ রাখব, আপনারা সকলে সচেতন থাকবেন এবং সবসময় আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেন ঠাকুরের মতাদর্শে নিজেদেরকে প্রভাবিত করতে পারি এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে বলতে পারি আমরা মতুয়া, আমরা সনাতনী। আমি আমার কথা আর না বাড়িয়ে আমার ঠাকুরের ভক্তদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এবং আমার ঠাকুরের জন্য আশীর্বাদ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। শ্রী শ্রী শান্তি হরি গুরু চাঁদ প্রতি প্রেমানন্দে মন বল একবার হরি ধ্বনি বল মন। জয় হরি।